KKR 2014, 2012, 2024, করবো লড়বো জিতবো রে, করবো লড়বো জিতবো। ফাইনালি কলকাতা চ্যাম্পিয়ন। প্রায় 10 বছর পরে কলকাতা আবার জিতলো আইপিএল ট্রফি। 2012, 2014, 2024 তিনবার জিতলো কলকাতা ট্রফি। আমরা সবসময় বলি মুম্বাইয়ের কথা, পাঁচবার চ্যাম্পিয়ন, তারপরে বলি চেন্নাইয়ের কথা, পাঁচবার চ্যাম্পিয়ন। এইবার ভাই কলকাতাও পিছে নাই, কিন্তু তিনবার জিতে নিল কলকাতা, তিনবার। আর মনে হচ্ছে আর 5 বছরের মধ্যে আরও দুইবার কলকাতা জিতে নিবে আইপিএল ট্রফি, কারণ গৌতম গম্ভীর আসার পরে এই টিমটা একটা আলাদাই এক্সাইটমেন্ট, আলাদাই একটা জোশ, আলাদা একটা এনার্জি ফিল করছে, মানে ফিল করা যায় এই টিমের মধ্যে। একটা ড্রেসিং রুমের মাহল পুরা দারুণ। আর গৌতম গম্ভীর ছিল 2012-তে, 2014-তে, 2024-এ তিনবার কলকাতা ট্রফি জিতছে, তিনবারই গৌতম গম্ভীর এই মানে টিমে ছিল। তো গৌতম গম্ভীরের মধ্যে একটা তো লাক ফ্যাক্টর আছে ভাই, গৌতম গম্ভীরের লাক আছে, আর ওনার মাইন্ডসেটও আছে কিভাবে গেম খেলতে হয়, কিভাবে আপনার ফাইনাল খেলতে হয়। আর ভেঙ্কটেশ আয়ার 4টা প্লে অফের ম্যাচ খেলছে, চারটাতেই ওনার হাফ সেঞ্চুরি আছে। 2021 সালে উনি দুইটা প্লে অফ ম্যাচ খেলছিল, সেখানেও ওনার দুইটা হাফ সেঞ্চুরি ছিল। এইবার 2024-এ আবার ভেঙ্কটেশ আয়ার আবার দুইটা প্লে অফ ম্যাচ খেলছে, দুইটাতেই ওনার 50 আছে। আর ভেঙ্কটেশ আয়ার ওনার মধ্যে একটা জিনিস আছে, উনি প্লে অফে বড় ম্যাচে রান করে, তার জন্যই কলকাতা নাইট রাইডার্স ওনাকে রিটেন করেছিল। তারপরে শ্রেয়াস আয়ারের কথা যদি বলি, শ্রেয়াস আয়ারের জন্য একটা অনেক বড় মুভমেন্ট, কারণ ওনার জন্য ফার্স্ট আইপিএল ট্রফি। যে জায়গায় বিরাট কোহলি 17 বছর ধরে খেলতেছে, বিরাট কোহলির কাছে কোনো ট্রফি নাই, সেই জায়গায় আমাদের ইয়াং স্টার শ্রেয়াস আয়ার পায়ে গেল ক্যাপ্টেন হিসাবে ট্রফি। আর ওনার 2019, 2020 এই 2 বছর দিল্লি ক্যাপ্টেন ছিল যখন শ্রেয়াস আয়ার, তখন ওনার ট্রফি একটা ডিজার্ভ করতো। 2019, 2020, বিশে তো শ্রেয়াস আয়ার ফাইনালও খেলে, কিন্তু সেই জায়গায় ট্রফি পায় না। কিন্তু 2024-এ এসে শ্রেয়াস আয়ার একটা ট্রফি হাতে পাই গেছে, ওনার জন্য একটা ভাই বিগ মোমেন্ট, কারণ দিল্লি ওনাকে ছাইড়ে দিছিল, কলকাতা নিজের দলে নিয়ে আসছে আইয়ারকে, তারপর আইয়ার একটা ট্রফি দিল। আর SRH ভাই সব জায়গায় আপনার ব্যাটিং চলবে না, আপনি একটু মানে দিমাগে খেলেন, যে জায়গায় স্লো পিচ, যে জায়গায় আপনাদের ব্যাটিং, যেই ফর্মুলাটা আপনারা প্রতি ম্যাচে আপনাইছেন, যে যাই আমরা তাবড়তোড়ভাবে ব্যাটিং করি, এটা একবার ছাল তুলে নেবো, কিন্তু সব ম্যাচে এটা হবে না। আপনাকে কন্ডিশন নিয়েও খেলতে হবে, আপনার পিচ কীভাবে রিয়েক্ট করছে, আপনার বাউন্ডারি, আপনার বোলিং লাইন আপ দেখেও খেলতে হবে। আপনি যাবেন আর মারবেন এটা নিয়ে হবে। হাইয়েস্ট স্কোরার প্যাট কামিন্স 24 run, তাহলে ভাবতে পারছেন কি অবস্থাতে চলে যাচ্ছিল SRH। আর যে জায়গায় KKR batting মাত্র 2টা উইকেট গেছে ভাই। KKR ভাই এইবার যে পারফরমেন্সটা দিছে না, পুরো ডমিনেট, সবগুলো ম্যাচ ভালো খেলছে, শুধু কয়েকটা ম্যাচ যদি বাদ দেয় না, এই টিমটা একবার একদম পুরো তুক্ষার টিম ছিল, আর এনারাই ডিজার্ভ করতো ট্রফিটা। তো KKR জন্য অনেক অনেক শুভেচ্ছা। আর রাত্রেবেলা পার্টি হয়েছে, এনাদের আরও পার্টি হবে যখন কলকাতা আসবে। আর আমার একটা জিনিস খারাপ লাগতেছে যে রিঙ্কু সিং বেচারা এবার ব্যাটিংই পায় নাই, উনি ব্যাটিংই পায় নাই।
উনি আবার টি-20 ওয়ার্ল্ড কাপের রিজার্ভে আছেন, তার জন্যই মানে উনি যদি ব্যাটিং পাইতো, যদি ভালো স্কোর করতো, তাহলে উনি হয়তো দলে থাকতো, মেন দলে, কিন্তু উনি রিজার্ভে আছে, তার কারণ এবার ব্যাটিংও পায় না, যা পাইছিল ওইটা একটু ভালো করতে পারে নাই। তো রিঙ্কু সিংয়ের জন্য একটু খারাপ লাগতেছে যে উনি এইবার যে মানে কন্ট্রিবিউশনটা দেওয়ার মানে যোগ্যতা রাখে সেটা উনি দিতে পারে নাই। তাছাড়া এই টিমটাতে অনেক ভাই পজিটিভ আছে। নেক্সট ইয়ার বিগ অকশন দেখি কোন চারটা প্লেয়ার কলকাতা রিটেন করবে। আমি যদি বলি শ্রেয়াস আয়ার আর ভেঙ্কটেশ আয়ার থাকতে পারে, রিঙ্কু সিং আর আপনার আন্ডার রাসেল, নাইলে আপনি সুনীল নারায়ণ, এই দুটার মধ্যে একটা ফরেনার আপনি রাখতে পারবেন। তো এরপর এবার যখন বিগ অকশন হবে তো এই চারটা প্লেয়ারই আপনারা দেখবেন রিটেনশন লিস্টে থাকবে। তো এটাই বলার ছিল। অনেক অনেক শুভেচ্ছা কলকাতা নাইট রাইডার্স। আর আইপিএল এর ফর্মুলা শেষ 2 মাস, বাপরে 2 মাস লাগলো এই আইপিএল, বাপরে স্যালুট। এখন আসছে টি-20 ওয়ার্ল্ড কাপ, সেটাও আমরা কভার করবো। সেই সব ভিডিওস দেখার জন্য, স্টোরিজ দেখার জন্য আমাদের চ্যানেলটা ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।